সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি একটা একদম নিরামিষ খাবার তৈরি করব, ওটা হচ্ছে পনির পাতুরি। আমি পনিরগুলোকে একদম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে আর পোস্ত, কাজু, কিশমিশ, নারকেল আর পাকা কাঁচা লঙ্কা, মানে যতটা আন্দাজে লাগবে সেরকমভাবে আমি বেটে নিয়েছি। এইবার আমি ওই পনিরগুলোর মধ্যে মশলা বাটাটা দেব, টক দই, নুন, স্বাদ মতো একটু চিনি আর হচ্ছে মানে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেলে ভালো করে ওটা মেখে এবার কলা পাতার আগে আমি একটুখানি সর্ষের তেল মাখিয়ে গরম মানে গ্যাসের মধ্যে সেকে রেখেছি। এবার তাহলে কি পাতাটা নরম হবে। এবার পাতাটার মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে তার উপর আরেকটু কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মুড়ে আমি সুতো দিয়ে বেঁধে এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ পর আবার উল্টে দিয়েছি, একটা দিক হয়ে গেছে, আবার ঢাকা দিয়ে রেখেছি। তারপর কিছুক্ষণ পর আবার উল্টে দিয়েছি, দেওয়ার পর তারপর পরিবেশন করেছি। তাহলেই তৈরি হয়ে গেল আমার কলা পাতায় পনির পাতুরি।
বন্দে মায়া।